সম্মানিত প্রিয় শ্রোতা, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থাকুন এবং সবসময় ভূমি এবং জমি রেজিস্ট্রি করণে ও আইন সম্পর্কে জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে লাইক বাটনে ক্লিক করে পাশে থাকুন এবং অন্যকে জানার জন্য শেয়ার করুন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রিকরণের জন্য মৌজা ভিত্তিক প্রতি শতকে জমির সর্বনিম্ন বাজার মূল্যের তালিকা সম্পর্কে আলোচনা করতে আজকে আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিওটি করছি এবং আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই এই গড় এই মৌজা ভিত্তিক গড় সরকারি মূল্য তালিকাটি কি, এটা কিভাবে প্রণয়ন করা হয় এবং কিভাবে এটাকে সনদপ্রাপ্ত দলিল লেখকগণ, সংশ্লিষ্ট অফিস ও অফিসের কর্মকর্তাগণ ইহাকে ফলো করে। আপনি যখন একটি জমি কিনতে যাচ্ছেন, একজন দলিল লেখকের কাছে শরণাপন্ন হচ্ছেন, তখন আপনি জমিটি রেজিস্ট্রি করতে কতটুকু মূল্য ধরবে এবং সরকারের নির্ধারিত গড় মূল্য জনগণের মাঝে প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে প্রতিটি দুই বছর অন্তর অন্তর এই মৌজা ভিত্তিক সর্বনিম্ন গড় মূল্য তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকা সম্পর্কে আজকে আমি আলোচনা করার জন্য হাজির হয়েছি। সর্বপ্রথম এই গড় মূল্য তালিকাটি উপজেলা একটি গড় মূল্য বাজার কমিটি রয়েছে, এখানে সদস্য উপজেলা ভাইস চেয়ারম্যান হন এবং সদস্য সদস্য সচিব হন উপজেলা সাব রেজিস্ট্রার কর্মকর্তা এবং গড় মূল্য বাজার তালিকার আর একজন সাব রেজিস্ট্রার হন এবং এই গড় মূল্যের বাজার কমিটির সভাপতি হন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা রেজিস্ট্রার এবং আমরা একে বলে ডিআর। ইনি বাজার গড় মূল্য তালিকার প্রধান সভাপতি। ইনার স্বাক্ষরিত মাধ্যমে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই গড় মূল্য তালিকা প্রণয়ন করা হয়। গড় মূল্য তালিকা কিভাবে প্রণয়ন করা হয় এ বিষয়ে আপনাদের জানতে অবশ্যই আগ্রহ থাকতে পারে। আপনার মৌজাতে প্রত্যেক বছরে সর্বনিম্ন একশো খানা দলিল একত্র করে প্রত্যেকটা মৌজা শ্রেণী ওপর ভিত্তি করে হিসাব নিকাশ করে সর্বনিম্ন গড় মূল্য তালিকা প্রণয়ন করা হয়। এই গড় মূল্য তালিকা হচ্ছে প্রত্যেক দুই বছরের জন্য প্রযোজ্য হয়। আপনার উপজেলাতে প্রত্যেকটা উপজেলা ভিত্তিক ভিন্ন ভিন্ন গড় মূল্য তালিকা জনগণের মাঝে পহেলা জানুয়ারিতে প্রকাশ করা হয়। সেই হিসাবে গততে তেইশ সাল থেকে চব্বিশ সালে গড় মূল্য তালিকা ছিল দুই বছরের জন্য। আমরা এই গড় মূল্য সর্বনিম্ন গড় মূল্য তালিকা দিয়ে আমরা রেজিস্ট্রি করি। সেই সাথে এইবার বর্তমান সরকার এটাকে দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের জন্য দুই বছরের জন্য এটাকে প্রযোজ্য করছে। এটা সরকার অনুমোদিত। এর নিম্নে আপনি যদি দলিল রেজিস্ট্রি করেন, এই গড় মূল্য মৌজা ভিত্তিক শ্রেণী অনুযায়ী যদি সরকারকে ফাঁকি দেন, এই মৌজা তালিকার অনুযায়ী যদি আপনি রেজিস্ট্রি না করেন, শ্রেণী পরিবর্তন করে অসৎ অবলম্বন করে সরকারকে ফাঁকি দিয়ে দলিল প্রকৃতপক্ষ সরকারি মূল্য যেভাবে দরকার তার চেয়ে কম মূল্য দেখিয়ে কোনো দলিল লেখক বা কোনো সাব রেজিস্ট্রার অফিস ইহাকে দলিল রেজিস্ট্রি করেন, তাহলে আইন ভঙ্গ করবেন। এর জন্য দলিল লেখক ও সাব রেজিস্ট্রার অফিস দায়বদ্ধতা থাকবে। সেই সাথে সরকারের কর ফাঁকি দেওয়ার জন্য, ফি ফাঁকি দেওয়ার জন্য গ্রহীতাকে জরিমানায় আওতায় করতে হবে এবং ইহা পরবর্তীতে অবমূল্যায়ন দলিল হিসাবে গৃহীত করে জেলা প্রশাসক এডিসি বরাবরে চিঠি প্রদান করে গ্রহীতাকে আবার পুনরায় ফি প্রদান করতে বাধ্য হয়। এটা আমরা প্রায় সময় দেখি যে অনেক সাব রেজিস্ট্রার অফিসে কিছু দলিল লেখক অসাধু অবলম্বন করে সরকারের চেয়ে সরকারের মূল্য তালিকার চেয়েও কম মূল্য দেখে দলিল রেজিস্ট্রি করেন। ইহা একটি ইহা একটি নিন্দনীয় কাজ। আপনি এই অবমূল্যায়ন দলিল করলে আপনি নামজারি করতে বিঘ্ন হবেন, নামজারি হয় না, সহজে নামজারি করতে চায় না। ইহা উপজেলা সহকারী ভূমি কমিশনার সহ সরকারি।
যেগুলো ব্যাংক রয়েছে, বিমা রয়েছে, এই সব বিমাগুলোতে এই এই গড় মূল্য তালিকাটি রয়েছে। আপনারা গড় মূল্য তালিকাগুলো আপনারা প্রত্যেকটা উপজেলাতে দলিল লেখক যারা আছে তাদের কাছে গেলেই আপনারা দেখতে পাবেন। যেমন আমাদের দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রার অফিসে আমাদের বগুড়া জেলা অফিসের মাধ্যমে আমি বা আমাদের অফিসের আরও অনেকেই দলিল লেখক ভাইয়েরা এই মূল্য তালিকা পেয়েছে। এই মূল্য তালিকা হিসাবেই সর্বনিম্ন যে মূল্য মৌজা ভিত্তিক দেওয়া আছে, শ্রেণীভিত্তিক, আপনারা জমি রেজিস্ট্রি করতে গেলে আপনারা সতর্কভাবে দেখে মূল্যটা কি ঠিক আছে কিনা, শ্রেণী ঠিক আছে কিনা, দলিলের মূল্য সঠিকভাবে দেখবেন। আপনাদেরকে এই গড় মূল্য তালিকা দেখাতে আমি চাচ্ছি যাতে আপনারা প্রতারিত না হন। যেমন গড় মূল্য তালিকা আমাদের হাতে এসেছে, হ্যাঁ, এটা আপনারা দেখতে পারেন, আমি এখন দেখাচ্ছি এইরকম। এটা হলো মৌজা মূল্য তালিকা। এর ভিতরে বিভিন্ন আমাদের দুপচাঁচিয়া থানাতে একশো পনেরোটি মৌজা রয়েছে। একশো পনেরোটি মৌজার মধ্যে এক নম্বর মহিষমুন্ডা, শেষ একশো পনেরো নম্বর মৌজা আছে। এই মৌজাগুলো এইরকম মৌজা আপনারা সদর সাব রেজিস্ট্রার অফিসে গেলে আপনাদেরকে প্রদর্শন করাবে, চাহায় চাইয়া বার মাত্র, বা যে কোনো দলিল লেখক বা কোনো সহকারীর কাছে প্রশ্ন করলে, বা আপনি যদি জমি কিনতে চান, ধরুন আপনি জমি দুপচাঁচিয়া মৌজার দশ শতক জমি কিনতে চান, সেখানে বর্তমান মূল্য তালিকা ধানি জমি হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সনে সর্বনিম্ন গড় মূল্য তালিকা ধানি দুই লাখ উনষাট হাজার নয়শো ছেষট্টি টাকা। যেমন ভিটা চোদ্দ হাজার এক লক্ষ উন সরি এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটানব্বই টাকা। যেমন বাড়ি তিন লাখ পঁচপান্ন হাজার নয়শো একান্ন টাকা, বাগান এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা, পুকুর কাসলা পুকুর পাড় হচ্ছে দুই লাখ তেইশ হাজার পাঁচশো তেষট্টি টাকা, নিচা অবলিক ডোবা বারো হাজার সাতশো একচল্লিশ টাকা, চাতাল বারো লাখ ছেষট্টি হাজার ছয়শো সাতাশ টাকা, গর্ত চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এরকম শ্রেণীভিত্তিক আপনাদের আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন উপজেলায় শ্রেণী অনুযায়ী এরকম মূল্য তালিকা প্রণয়ন করা হয়েছে। এই মূল্য তালিকা অনুযায়ী আপনারা দলিল সঠিকভাবে দলিল লেখকদের কাছে দলিল রেজিস্ট্রি করে দেখে শুনে পড়ে আপনি দলিলটি সম্পাদন করবেন এবং রেজিস্ট্রি করে বান্ন ক ধারা মোতাবেকে আপনার দলিলটি সম্পন্ন করবেন। আজকের এই বিষয় টপিক ছিল, যেহেতু নতুন বছর জানুয়ারি মাস, আমরা মনে করছিলাম যে মৌজা চার্জ বৃদ্ধি হইবে না, অবশেষে মৌজার মূল্য বৃদ্ধি হইল, গড় মূল্য। এভাবে আপনাদেরকে জমি রেজিস্ট্রি করতে হবে। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, সাব রেজিস্ট্রার অফিস, দুপচাঁচিয়া, বগুড়া। আমার সাথে যোগাযোগের প্রয়োজন হলে আমার phone number zero one seven two nine four zero four six one three. Joy chamber Joypur chamber, Dupchanchia, Joypurpara road, Bogura. সকলের সুস্থতা, সুন্দর দীর্ঘ আয়ু কামনা করে আজকের এই ভিডিওটি সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।